আপনারা যদি খাওয়ার চ্যালেঞ্জ নেন এইটা নিয়েন, যে বলে জাল নাই ওরাই নিয়ে আমি খাওয়ামু। কান তব্দ দিয়ে গেছি কিন্তু। এটাকে ডিমটাকে। আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে রামেনের নতুন আর কি একটা নুডলস আসছে, মিস্টার নুডলসের। এই যে মিস্টার নুডলসের। তা আমি খুবই ramen পছন্দ করি প্রচুর পরিমাণে, তা আমি এটা ট্রাই করে দেখবো এটা কেমন। এটা কয়েকটা ফ্লেভারে বের হয়েছে, কিন্তু আমি আনছি হচ্ছে হট চিকেন। এটা আনছি আমি হট চিকেনের 2x রামেনটা আনছি। তো আমি এটা টেস্ট করে দেখবো। আমি তো এমনি হয় যে কোরিয়ানদের যে রামেনগুলো আছে ওগুলো আমি সবই ট্রাই করছি, প্রত্যেকটা কীরকম হয়, আমার দেশি প্রোডাক্ট কেমন হয় এটার জন্য আর কি আমি ট্রাই করবো, এর জন্য আমি এটা নিছি। এখন দেখবো এটার মধ্যে কী, আমি এখন পর্যন্ত একটাও খাইনি, এটা ফার্স্ট ট্রাই করবো আমি। এটা খুলবো বিসমিল্লাহ বলে, দেখি এটার মধ্যে সিচুয়েশান কি। খুলছি হ্যাঁ, এটার মধ্যে মানে মশলা, লিকুইড মশলাটা আছে, আর এটার মধ্যে মানে গুঁড়াটা আছে। হ্যাঁ, আর এই হচ্ছে নুডলসের কোয়ালিটি। তো মাশাআল্লাহ ভালো, খাওয়ার পরে বুঝতে পারবো এটা টেস্ট কেমন। তো আমি এখন রান্নায় চলে যাব, এটা তো আমরা দেখছি। আর আমি ডিম নিছি তিনটা এখানে। আর এটা হচ্ছে লিকুইড, আর এটা হচ্ছে যে এমনি একটা থাকে না, এটা হচ্ছে তিল, সাদা তিল, এমনি অন্যটা আর দেয়নি, যেটা আর কি আমরা ওই রামেনে পাই। যাই হোক, আমরা শুরু করে দিই বিসমিল্লাহ বলে। দিয়ে দিলাম আমি প্রথমত। এখানে প্যান গরম হয়ে গেছে, আমি আমার পরিমাণ মতো পানি দিছি আর কি, বেশি দেওয়া যাবে না, আবার একেবারে কমও না, পরিমাণ মতো আমি পানি দিছি। এখন এটা ফোটার পরে তারপর হচ্ছে আমি নুডলসগুলো একটা একটা করে দিব, তারপর মশলাগুলো দিব, সেটা আমি দেখাবো কীভাবে দিতে হয়। অনেকে অনেকভাবে খায়, বাট আমি এইভাবে ট্রাই করি, এর জন্য আমার কাছে বেশি ভালো লাগে। চলুন যে আমি রামেনটা দিয়ে দিব আর কি, একটু ভেঙে দিই আর কি।
পানিটা গরম হয়ে গেছে, এখন ও দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, পানি গরম হয়ে গেছে।
আসলে আজকে রান্নাটা সম্পূর্ণই বৃষ্টি করতেছে, কারণ এই খাবারটা ও বেশি ভালো বানাইতে পারে, ও পছন্দও করে, আবার ও ভালো বানাইতেও পারে, বাট আমি তেমন একটা পছন্দ করি না। এই যে গরম পানির মধ্যে দিয়ে দিল।
Ramen এই নুডলসটা সবই ঠিক আছে, আমি খাবার তো টেস্ট করিনি, টেস্ট করার পরে বুঝতে পারবো। বাট আর একটু মোটা হলে ভালো লাগতো, যেটা আমি কোরিয়ান যেটা আমি খাই সেটা কিন্তু রামেনটা আরও মোটা আর কি, আর এটা একটু পাতলা এমনি নুডলসের থেকে।
যাক, আমাদের দেশেরটাও তো একটু হইলেও টেস্ট করে দেখতে হয় কেমন হয়।
হ্যাঁ, সেই অনুসারে হয়তো ভালো হবে, ওটারও বুঝতে হবে। ওটার দাম হচ্ছে 175 টাকা, 170 টাকা করে পাওয়া যায়, আর এটার তো প্রাইস কম, সেই হিসাবে এটার মান হিসাবে হয়তো ভালোই হবে। আমি এটার মানে ঝাল যেটা এটা কাটছি আমি, এটার স্মেলটা নিচে, স্মেলটা খুবই কড়া, দেখাবো কীভাবে, আমি যখন ঢালবো তখন দেখাইতে পারবো আর কি, একেবারে কড়া টেস্ট।
দেখা তেমন যাইতেছে না, অবশ্যই ঢালার সময় দেখানো যাবে।
ঢালার সময় আমি দেখাবো আর কি।
একটা ডিম এখানে ছেড়ে দিচ্ছে। আসলে ডিম একটু সেদ্ধ করেও খাবে ও আর কি, যেমন পছন্দ করে। একটা দিল এখানে।
একটাই দিব এখানে,
নাড়াচাড়া করো না তাইলে, ওরকম হোক আস্তে আস্তে।
পানি হচ্ছে ম্যাজিক মশলাটা ব্যবহার করব। এটা আমার নিজের ওপিনিয়ন, আপনারা ট্রাই করতে পারেন। আমার কাছে ভালো লাগে, that's why আমি এটা দিই, আপনারা ট্রাই করতে পারেন। আমি ডিমের উপরে দিয়ে দিচ্ছি। যে ডিমটার কালারটা দেখছো, চকচক।
হ্যাঁ, কালারটা সুন্দর। একটু ঢাকনাটা উঠিয়ে দেখছি আসলে কতটা সুন্দর হয়েছে। এখানে অবশ্য ডিমটা দেয়া আছে,
ক্লোজলি দেখো মশলার কালারটা
একই তো।
একই তো লাগে।
ওইটার এইটার মধ্যে তফাৎ কি জানি না, বাট দেখতে তো একই রকম মনে হইতেছে। ওইটাও যেমন, ঝাল কেমন হয় মানে খাওয়ার পরে বলা যাবে অবশ্য।
ঝাল মনে হয়, কালার তো খারাপ আসবে না। দেশি জিনিস।
কালার তো ওইভাবেই, ঝাল হবে মোটামুটি, খারাপ হবে না, হবে না?
হবে হবে, ঝাল হবে। দেখো না এটার কালার, রামেনের কালার দেখছো? আসে ক্যামেরায় একেবারে ডিপ গাঢ় কালার হয়ে গেছে কিন্তু।
গাঢ় কালার অতটা বোঝা যায় না, বাট আসে কালার মোটামুটি। কালারটা দেখছো? এটা কিন্তু ঝাল প্রচণ্ড পরিমাণে, একটু টেস্ট করে দেখা হয়েছে।
ট্রাই করে দেখি।
ঝাল কেমন?
অনেক অনেক জাল, ওইটার চেয়ে এটা বেশি জাল, 3x এর মতো জাল।
উঠা হয়েছে,
এই হচ্ছে আমি এখন দুইটা ডিম সিদ্ধ দিব। এটা হাফ সিদ্ধ, মানে একেবারে ফুল সিদ্ধ করবো না, ভিতরটা যেন থাকে। আমি এটারে দিয়ে মনে করেন 5 থেকে 7 মিনিট রাখবো।
5 মিনিট রাখলেই এনাফ, আর লাগবে না।
আমার রান্নাটা মাশাআল্লাহ হয়ে গেছে। দেখেন এটার কালার দেখলে বুঝে এটা কতটা পরিমাণে ইয়াম্মি হয়েছে। এটার ভিতরে যে তিলটা ছিল, এটা সাদা তিল দিছে, আমি এটাকে ডেকোরেশনের জন্য একটু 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 দিয়ে দিচ্ছি, ডেকোরেশনের জন্য আর কি। আমি এবার তিল বেশি খাই না, এর জন্য বেশি দিলাম না, বাট ডেকোরেশনের জন্য দিছি। অনেক মজাদার হবে। এটাকে ডিমটাকে মানে একদম মাঝখান থেকে এভাবে করে দিতে হবে। এখন এটার সাথে খাইতে যে কি পরিমাণে ভালো লাগবে, ডিমটা যায়।
হ্যালো, এখন হইতেছে আমার রামেনটা খাওয়ার পালা। ঐশী খেয়ে বলতেছে অনেক ঝাল, আমি সাহস পাইতেছি না আসলে যে খাবো। যাই হোক, তাও বিসমিল্লাহ বলে শুরু করি। বেশি ঝাল আল্লাহ, যাই হোক, ramen আমরা <coughs> ওইটা খাই, তাতে মানে কোরিয়ানটা খাই, তাতে অত বেশি ঝাল তো লাগে না, 2x নিয়েই খাই। এটা নাকি অনেক বেশি spicy. বিসমিল্লাহ বলে শুরু করি।
এরপর আর মুখে দেওয়া যায় না।
শুকনো মরিচ মনে হয় ডললে দিয়ে দিয়েছে। আরে যে অনেক বেশি ঝাল খাইতে পারবেন সে ট্রাই করবেন, যে অনেক বেশি spicy খাইতে পারেন সে ট্রাই করবেন, যে পারেন না সে করবেন না। ফ্লেভার এইটা 2x আর ওইটার 3x সমান। মনে আছে ওই আমি চোখ দিয়ে পানি পড়ে গেছে না? বাট অনেক মজা, অনেক মজা, টেস্ট ঠিক আছে কিন্তু অনেক ঝাল, তাই খাওয়া স্টপ করা যাবে না, তাইলে ঝালে ধরে, তাইলে আর খাওয়া যাবে না। এইকেই মানুষের মাথা ফাটাই দেওয়া যাইবে। আল্লাহ, ওই পাশে বসে হুসায়। আমি বুঝিনি এত ঝাল, এটা কল্পনাও করিনি।
মিস্টার নুডলস রামেনে এত পরিমাণে spicy দিয়ে সেম ফ্লেভারে বানাইতে পারবেন, সেম ফ্লেভারে কোনো 19-20 নাই। হ্যাঁ, আমি যখন কিনি তখন ওই ছেলে বলে আরে না অত ঝাল নাকি, অত নাকি ঝাল না, কিসের ঝাল না, ওরে এনে আমি বানাই কাম। আমার পানি দে মা, ওই স্যামরাই কইছে না ঝাল নাই,
বলছে ঝাল নাই দেখুন।
আরে গেডিদের এনে বানাই খাওয়ামু।
এটার দাম কত আর ওটার দাম কত?
এইটার দাম আর ওইটার দাম। এটার ভাই আমি কোরিয়ান ramen ট্রাই করছি, আমার ভিডিওতে গেলে দেখবেন আমি খাইছি না খাই বলি না, অসম্ভব ঝাল। ওটা 3x আর এটা 2x। এটা শেষ করে আমি দেখাবো যে আমি খাইছি। যে বলে ঝাল নাই অনেক আমি কামু, কান তব্দ দিয়ে গেছি কিন্তু।
এই খেলে বের হতে পারবে মাস্ট।
আল্লাহ, কান তব্দ দিয়ে গেছে আমার। হাই, সম্ভবই না। খাইছি, শেষ করছি, ডিম আছে এমনি শেষ। আপনারা যদি খাওয়ার চ্যালেঞ্জ নেন এইটা নিয়েন।